নমস্কার বন্ধুরা, শিলিগুড়িতে দশটি পুজো মণ্ডপ আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো সর্বপ্রথমেই চলে এসছে নবাঙ্কুর স্পোর্টিং ক্লাব, প্রধান নগরের একান্নতম বছর পূর্তি উপলক্ষে এবারে নবাঙ্করে পুজো মণ্ডপ সজ্জা। চলুন দেখে আসি। নবাঙ্কুর স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ সজ্জা দেখুন, কি অসাধারণ কাজ। সম্পূর্ণ স্পঞ্জ দিয়ে তৈরি এই মণ্ডপ সজ্জা, অসাধারণ হয়েছে। আর দেখুন, এগুলো সম্পূর্ণ শালপাতা। নবাঙ্কুর স্পোর্টিং ক্লাবে মণ্ডপ সজ্জা দেখছেন আপনারা, সম্পূর্ণ পঞ্চ। এই যে এই হাঁসের মূর্তিটা পঞ্চ দিয়ে, তারপরে আপনাদের আইসক্রিমের স্টিক চামচগুলো দেখুন, শিল্পী কি কাজ। এখনও ওপেনিং হয়নি, লাইটও কম আছে। কি অসাধারণ, অসাধারণ। নবাঙ্কুর স্পোর্টিং ক্লাবে একান্নতম বর্ষ দুর্গোৎসব দেখুন আপনারা, মায়ের কি রূপ, একসাথে তৈরি মায়ের মূর্তি। তো বন্ধুরা দেখলেন নবাঙ্কুর স্পোর্টিং ক্লাবের পুজো। তো এরকম আমি শিলিগুড়িতে দশটি বড় বড় পুজো মণ্ডপ আপনাদের সামনে আমি তুলে ধরবো, ভিডিও করব। ভালো লাগলে আমি পার্ট পার্ট করে দেখাবো, এক এক দিন একটা করে ছাড়বো, একবারে ছাড়বো না, তাহলে কেউ দেখবেন না আমি জানি। তাই জন্য প্রত্যেকদিন একটা একটা করে ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন।